প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো। আজকে যে অধ্যায়টি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ। এখান থেকে অধ্যায়ভিত্তিক যে প্রস্তুতি পর্ব MCQ প্রশ্নগুলো আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী রয়েছে। প্রথমে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বরে আছে বাংলার ক্যাস্টন বলা হয় ড্যাশ। অপশনগুলো দেখে নাও। এর অ্যান্সার হচ্ছে পঞ্চানন কর্মকারকে। এরপর চলো নেক্সটে, কলকাতায় প্রথম মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার অপশনগুলো দেখো। এর অ্যান্সার হবে জেমস আগাস্টাস হিকি। এরপর চলো নেক্সটে, 3 নম্বরে মুদ্রণ যন্ত্রে সর্বপ্রথম বাংলা বই ছাপা হয় কোন হরফে? এর অ্যান্সার হচ্ছে রোমান হরফে। এরপর চলো নেক্সটে, ভারতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠার কৃতিত্ব হলো ড্যাশ কাদের? অপশনগুলো দেখো, ফরাসিদের, ইংরেজদের, পর্তুগিজদের, ভারতীয়দের। অ্যান্সার হচ্ছে পর্তুগিজ জনক নামে পরিচিত ছিলেন কে ছিলেন? অপশনগুলো দেখো। এর অ্যান্সার হচ্ছে চার্লস উইলকিন্স। এরপর যে নেক্সট, হ্যালডেড রচিত গ্রন্থটি কার তৈরি করা অক্ষরে মুদ্রিত? অপশনগুলো দেখো। এর অ্যান্সার চার্লস উইলকিন্সের। বাংলা ভাষার প্রথম ছাপা বই হলো ড্যাশ। অপশনগুলো দেখো। এর অ্যান্সার হচ্ছে অন্নদামঙ্গল। এরপরে নেক্সট কোশ্চেন, শ্রীরামপুরে ছাপাখানার প্রতিষ্ঠা করেন কে প্রতিষ্ঠা করেন? আনসার উইলিয়াম কেরি। এরপর নেক্সট 9 নম্বর প্রশ্ন, কলকাতা সংস্কৃত প্রেস ডিপোজিটারি প্রতিষ্ঠা করেন কে? অপশনগুলো দেখো। এর অ্যান্সার বিদ্যাসাগর। নেক্সট হচ্ছে বটতলা প্রকাশনী সংস্থা থেকে প্রকাশিত বই হলো ড্যাশ। অপশনগুলো দেখো। অ্যান্সার হচ্ছে নববাবু বিলাস। এরপরে ছাপাখানা জনক বলা হয় ড্যাশ। অপশনগুলো দেখে নাও। অ্যান্সার হচ্ছে গুটেনবার্গকে বাংলা ছাপাখানা জনক বলা হয়। এরপরে নেক্সট, সিটি বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে করেন? অপশনগুলো দেখো। এর অ্যান্সার হচ্ছে যোগেন্দ্রনাথ সরকার। নেক্সট, উইলিয়াম কেরি ছিলেন ড্যাশ কোন শিক্ষক? বাংলার শিক্ষক। অ্যান্সার হচ্ছে বাংলা শিক্ষক। এরপর যেন দিগদর্শন ও সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ। অপশনগুলো দেখো, William Carey, Marshman, Debendranath Thakur, Rammohan Roy. Answer Marshman. এরপর চলো নেক্সটে, এশিয়ার প্রথম ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয় ড্যাশ কোথায়? চুঁচুড়ায়, ঢাকায়, কলকাতায়, শ্রীরামপুরে। অ্যান্সার শ্রীরামপুরে। এরপরে শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কবে? এর অপশনগুলো দেখো, 1777, 1800, 1778, 1818। এর অ্যান্সার হচ্ছে 1800 খ্রিস্টাব্দে। এরপরে ছাপাখানা প্রথম বাঙালি ব্যবসায়ী হলেন ড্যাশ। অপশনগুলো দেখো, গঙ্গাকিশোর ভট্টাচার্য, পঞ্চানন কর্মকার, সুরেশচন্দ্র মজুমদার, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। অ্যান্সার হচ্ছে অপশন ক, গঙ্গাকিশোর ভট্টাচার্য। এরপরে নেক্সট, বাঙালির লেখা প্রথম বাংলা ছাপা বই হলো ড্যাশ। অপশনগুলো দেখো। এর অ্যান্সার হচ্ছে অপশন গ, প্রতাপাদিত্য চরিত্র। এরপর যেন শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মদন মোহন তর্কালঙ্কার, রামসুন্দর বসাক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অ্যান্সার মদন মোহন তর্কালঙ্কার। বর্ণমালা গ্রন্থটি প্রকাশ করেন কে প্রকাশ করেন অর্থাৎ কোথা থেকে প্রকাশিত হয়? এর অ্যান্সার হচ্ছে স্কুল বুক সোসাইটি থেকে। গীত গোবিন্দ মুদ্রিত হয় ড্যাশ। অপশন কথা থেকে? Hindi press, Urdu press, Sanskrit press আর বেঙ্গলি প্রেস। এর অ্যান্সার অপশন গো, সংস্কৃত প্রেস থেকে। এরপরে চলো নেক্সটে, বার্তাবহ যন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? এর অ্যান্সার হচ্ছে রংপুরে। অপশন গ অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। 24 নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গে শিশু শিক্ষা বিষয়ক সবচেয়ে জনপ্রিয় গ্রন্থটি হলো ড্যাশ। অ্যান্সার বাল্য শিক্ষা, ওর অপশন খ। এরপরে 25 নম্বর প্রশ্ন, বর্ণ পরিচয় প্রকাশিত হয়েছিল কবে প্রকাশিত হয়েছিল? 1845, 1850, 1855, 1860। এর অ্যান্সার হচ্ছে 1855 খ্রিস্টাব্দে। এরপরে নেক্সট, বাংলা শিশু শিক্ষা বিষয়ক সবচেয়ে জনপ্রিয় গ্রন্থটি ছিল ড্যাশ। অপশনগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে বর্ণ পরিচয়। এরপরে বাংলার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হলো ড্যাশ। সম্প্রকাশ, গ্রামবার্তা প্রকাশিকা, বাংলা গেজেট, বেঙ্গল গেজেট। এর অ্যান্সার হচ্ছে বেঙ্গল গেজেট। রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় কোথায়? ঢাকায়, কলকাতায়, রংপুরে, শ্রীরামপুরে। এর অ্যান্সার হচ্ছে শ্রীরামপুর ছাপাখানায়। এরপর নেক্সট, উপেন্দ্র কিশোর আধুনিক ফটোগ্রাফি ও মুদ্রণ শিল্প সম্পর্কে উচ্চশিক্ষা লাভের উদ্দেশ্যে কাকে বিদেশ পাঠান? এর অ্যান্সার হচ্ছে সুকুমার রায়কে। অপশান খ অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সট, জন অ্যান্ড্রুজ সাহেব সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলেন কোথায়? অপশানগুলো দেখে নাও। হাওড়াতে, বর্ধমানে, হুগলিতে, কলকাতায়। অ্যান্সার হচ্ছে হুগলিতে। এরপর সর্বপ্রথম বাংলা অক্ষরে টাইপ তৈরি করেন কে তৈরি করেন? হিকি সাহেব, চার্লস উইলকিন্স, উইলিয়াম কেরি সাহেব, পঞ্চানন কর্মকার। এর অ্যান্সার হচ্ছে চার্লস উইলকিন্স। এরপর কোন ধরনের ছাপার কাজ করে ছাপাখানা ব্যবসার সর্বাধিক প্রসার ঘটে? এই অপশানগুলো দেখো, অনুবাদ গ্রন্থ, ধর্মগ্রন্থ, পাঠ্য বই, সরকারি কাগজপত্র। অ্যান্সার হচ্ছে অপশান গো, পাঠ্য বই। এরপর নেক্সট, ইতিহাসমালা গ্রন্থটির রচয়িতা হলেন ড্যাশ। অপশানগুলো দেখো, রামমোহন, বিদ্যাসাগর, ডেভিড হেয়ার, উইলিয়াম কেরি। এর অ্যান্সার হচ্ছে উইলিয়াম কেরি। এরপর চলো নেক্সটে, ভারতে হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে প্রবর্তন করেন? অপশানগুলো দেখো, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, সুকুমার রায়, চার্লস উইলকিন্স, পঞ্চানন কর্মকার। এর অ্যান্সার হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের প্রথম ছাপাখানা স্থাপিত হয় কোথায়? কলকাতা, চট্টগ্রামে, বর্ধমানে, হুগলিতে। এর অ্যান্সার হচ্ছে হুগলিতে। অপশান গ প্রফিট। এরপর চলে নেক্সট, হাফটন ব্লক প্রিন্টিং নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করেন কে? অপশানগুলো দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সত্যজিৎ রায়, সুকুমার রায়, সন্দীপ রায়। অ্যান্সার অপশান ক, Upendra Kishore Roy Chowdhury. Next question, A grammar of the Bengal language গ্রন্থের রচয়িতা ছিলেন ড্যাশ। অপশানগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে ন্যাথিয়াল ব্রেসি হ্যালওয়েড। এরপরে নেক্সট, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি পথিকৃত বলা হয় কাকে বলা হয়? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে, সুকুমার রায়কে, সত্যজিৎ রায়কে, জন অ্যান্ড্রুজকে। এর অ্যান্সার হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীকে। এরপরে next, A grammar of the Bengal language গ্রন্থটি রচিত হয়েছিল কবে? 1775, 1776, 1778, 1781। এর অ্যান্সার হচ্ছে অপশান গ, 1778 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, হাফটন ব্লকে নির্মিত উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর প্রথম বইটি হলো ড্যাশ। অপশনগুলো দেখে নাও, এর অ্যান্সার হচ্ছে সেকালের কথা। নেক্সট কোশ্চেন, বাংলাদেশে প্রথম কালার প্রিন্টিং প্রবর্তন করেন কে প্রবর্তন করেন? অপশনগুলো দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, শরৎ কুমার লাহিড়ী, সুকুমার রায়, গুরুদাস চট্টোপাধ্যায়। এর অ্যান্সার হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এই পর্তুগিজদের প্রথম ছাপাখানা স্থাপিত হয় কোথায়? অ্যান্সার হচ্ছে গোয়াতে। Next question, UN Roy and Son ভূমিকা নিয়েছিল কোন কিসের প্রসারে? বাংলা বিজ্ঞান প্রসারে, চিকিৎসা বিদ্যার প্রসারে, বাংলায় পাশ্চাত্য শিক্ষা প্রসারে, না বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে? অ্যান্সার হচ্ছে বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। তো চলো, এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায় থেকে MCQ পার্ট ওয়ানে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্রিপারেশন করবে, দেখবে এখান থেকে অবশ্য অবশ্য প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।